হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ,
লাগে। আচ্ছা ওকে, শো তুমি show. Now see. No no no, আস্তে।
One two three four five six seven eight nine ten. হ্যাঁ, তারপরে এই যে এখানে one two three seven seven হাত five six seven eight nine ten. One two
miss.
seven eight nine ten. One two three four five six seven eight nine ten.
মাহিরা, শোনো।
আসসালামু আলাইকুম, Mohammad Nazmul Hassan বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। এতক্ষণ আপনারা যেটা দেখলেন, এই যে এই জিনিসটা, এটা হলো যে বডি ব্রাশিং বলেন অনেকে, অনেকে থেরাপ্রেশার ব্রাশ বলেন। হুম, এখানে যেমন লেখা আছে থেরাপ্রেশার ব্রাশ, হুম, বডি ব্রাশ, এই ধরনের ব্রাশগুলো কিন্তু বাংলাদেশে এখন পাওয়া যায়, অনেক থেরাপিস্টরা এটা ইউজ করেন, কিন্তু আপনারা হয়তো বা জানেন না যে এটা আসলে কেন ইউজ করা হয়, অনেকে হয়তো বা জানেন না। তো আজকে আমি এটা নিয়ে একটু কথা বলবো যে এটা কেন ইউজ করা হয়, কাদের জন্য এটা প্রয়োজন এবং কিভাবে ইউজ করবেন। আপনারা দেখলেন আমি এটা ইউজ করলাম, এই যে ব্রাশটা। এখন ব্রাশটা নিয়ে একটু কথা বলি। ব্রাশটার মেইন নামটা হলো ডিপ প্রেশার প্রোপ্রিওসেপটিভ টেকনিক। এটা একটা, হ্যাঁ, এটা Wilbarger Wilbarger brushing protocol বলি আমরা। হুইলবার্গার ব্রাশিং প্রোটোকলের মধ্যে কেন এই নামটা হুইলবার্গার, কারণ যিনি এটা তৈরি করছেন প্যাট্রিশিয়া হুইলবার্গার, ওনার নামে আসলে এই মেথডটা। এটা একটা হুইলবার্গার ব্রাশিং প্রোটোকল। এটার মধ্যে কয়েকটা ধাপ আছে, তার মধ্যে ব্রাশিং একটা পার্ট। আচ্ছা, তো এটার মেইন কাজটা হলো, এটার উপকারিতাটা হলো শারীরিক সচেতনতা বাড়াবে আপনার শিশুর, আপনার শিশুর যে বডি অ্যাওয়ারনেসটা বাড়াবে, হ্যাঁ, স্পর্শকাতরতা, যে অনেক বাচ্চা আছে না সেন্সিটিভিটি, এটা সেটা ধরতে চায় না বা সারাক্ষণ হাতে কিছু না কিছু রাখতে চায় বা সারাক্ষণ এটা সেটা টাচ করে, এই ধরনের স্পর্শকাতরতা দূর করবে। হ্যাঁ, তারপর অনেক শিশু আছে যারা মনোযোগ কম, হ্যাঁ, তো এই ব্রাশটা নাকি শিশুর মনোযোগ বাড়াতেও সাহায্য করে থাকে। হ্যাঁ, এটা থিওরির কথা অনুযায়ী। তারপর অনেক বাচ্চার আছে যে ঘুমের সমস্যা, স্লিপ ডিস্টারবেন্স, হ্যাঁ, স্লিপ ডিস্টারবেন্স থাকে অনেক বাচ্চাদের, সেটা ঘুমের ঘুমের আগে যদি এটা করা হয় তাহলে খুব ভালো কাজ করে তারা বলতেছে। তো এই বিভিন্ন জিনিসগুলো এটা অনেক গুরুত্বপূর্ণ, এই কারণে এটা গুরুত্বপূর্ণ, রেগুলেশনটা মেনটেন করে একটা শিশু, ঠিক আছে। এটা অটিজমে ভুগছে শিশু, সেন্সরি সমস্যা, Down syndrome, cerebral palsy, learning disability বা চাইল্ড নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারে ভুগছে, যেই ধরনের শিশু আছে তাদের ক্ষেত্রে এই ব্রাশটা, বিশেষ করে যাদের সেন্সরি সমস্যা আছে ট্যাকটাইলে, তাদের জন্য খুব ভালো এবং উপকারী এটা, ঠিক আছে। আচ্ছা, এটার কিছু তথ্য তথ্য দেই, গুরুত্বপূর্ণ তথ্যগুলো একটু মনে রাখবেন, পয়েন্ট টু পয়েন্ট আকারে মনে রাখবেন। এক, এটা এক থেকে দুই ঘন্টা এটার প্রভাবটা থাকে, এটার প্রভাবটা কয় ঘন্টা থাকে? এক থেকে দুই ঘন্টা এটার প্রভাবটা থাকে। তবে সর্বোচ্চ ফলাফল পেতে সারাদিন এটা ব্যবহার করতে হবে। যদি আপনি সর্বোচ্চ ফলাফল চান তাহলে আপনাকে রেগুলার এবং সারাদিন এটা ব্যবহার করতে হবে এবং এটা কনসিস্টেন্সি থাকতে হবে, মানে এটা ধারাবাহিকতা থাকতে হবে যে আপনি এখন করলেন পরে করলেন না, তারপরে আবার বাদ দিয়ে দিলেন, এটা কিন্তু হবে না। এই ধরনের জিনিসটা যেন না হয়, তো এই জিনিসটা খেয়াল করতে হবে। হ্যাঁ, এবং অবশ্যই ফার্ম প্রেশার, আপনি খেয়াল করছেন আমি যখন শিশুটাকে দিচ্ছি আমি কিন্তু ফার্ম প্রেশার অ্যাপ্লাই করছি, এই যে মানে এখানে একটু দেখেন, আমি কিন্তু এইভাবে ফার্ম প্রেশার দিচ্ছি, মানে হালকা না, একটু ডিপ ফার্ম প্রেশার অ্যাপ্লাই করছি। হ্যাঁ, তারপর ব্রাশটা কিন্তু হরিজন্টালি ধরতে হবে, মানে এইভাবে লম্বালম্বি করে ধরা যাবে না। হ্যাঁ, অনেকে আপনারা কি করেন, এই যে এইভাবে ধরেন, না, এইভাবে ধরা যাবে না, এইভাবে ধরতে হবে, এই যে এইভাবে, ঠিক আছে, এইভাবে, হ্যাঁ, এইভাবে ধরতে হবে, মনে থাকবে যেন। হ্যাঁ, এইভাবে আড়াআড়ি করতে হবে, এটা একটা জিনিস। হ্যাঁ, এবং নিচ থেকে উপরের দিকে, নিচ থেকে উপরের দিকে আস্তে আস্তে তুলে আবার এদিকে চলে যেতে হবে, মানে এদিক দিয়ে তুলবেন এদিকে চলে যাবেন, হ্যাঁ, আবার এদিক দিয়ে করবেন এদিকে চলে যাবেন, টপ ডাউন, টপ ডাউন অথবা বটম আপ, যে কোনোভাবে আপনি এটা করতে পারেন। হ্যাঁ, এবং এটা কিন্তু এটা করতে হবে। আরেকটা যেটা ইয়ে হলো যে এটা ব্যাক, হ্যাঁ, পিছনে, এটা পিঠে কিন্তু ব্যবহার করা যাবে, এটা সমস্ত পিঠে ব্যবহার করা যাবে। ক্লিয়ার? হ্যাঁ, দুই হাতে ব্যবহার করা যাবে, দুই পায়ে ব্যবহার করা যাবে এবং সমস্ত পিঠে ব্যবহার করা যাবে। তার মানে দুই হাত ইয়েস, দুই পা ইয়েস, পিঠ ইয়েস। আর কোথায় ব্যবহার করা যাবে না? এই যে মুখ নো, গলা, বুক, পেট নো, তলপেট নো, ব্যবহার করা যাবে না। হ্যাঁ, এটা কন্ট্রা ইন্ডিকেশন আছে, এটা ব্যবহার করলে কিছুটা ক্ষতি হয় শিশু, এই জিনিসটা আর কি। হ্যাঁ, তাহলে আপনারা বুঝতে পারছেন যে কোথায় ব্যবহার করব আর কোথায় ব্যবহার করা যাবে না। আরেকটা যেটা জিনিস হলো যেটা প্রত্যেকটা জয়েন্টে প্রাথমিকভাবে দশ বার করে আমরা বলি, দশ বার যদি অনেকে কাউন্ট না করতে পারেন তাহলে যেটা করবেন যে বিশ থেকে তিরিশ সেকেন্ড প্রত্যেকটা জয়েন্টে বিশ থেকে তিরিশ সেকেন্ড প্রত্যেকটা বডি পার্টস, হ্যাঁ, বিশ বার বিশ থেকে তিরিশ সেকেন্ড করলে বিশ থেকে তিরিশ সেকেন্ড করলেন, এইভাবে আপনারা করতে পারেন, প্রত্যেকটা বডি পার্টসে আপনারা করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, আর এটার পরে আরেকটা যেটা জিনিস হচ্ছে ব্রাশিং এর পরে কিন্তু সাথে সাথে কম্প্রেশনটা দিতে হবে। কম্প্রেশনের উপরে আমার ভিডিও আছে, তারপরে আমি আরো ভিডিও দিব, আপনারা একটু খেয়াল করবেন, এই ভিডিওগুলো আপনারা একটু খেয়াল করবেন, ঠিক আছে, এই জিনিসটা আপনারা করবেন। আচ্ছা, হুম, ব্রাশিং উইথ কম্প্রেশন। আচ্ছা, এটা এটা দুই মাস থেকে প্রাপ্তবয়স্ক যে কোনো বাচ্চাকে এটা দিতে পারবেন, দুই মাস বয়স থেকে প্রাপ্তবয়স্ক যে কোনো বাচ্চাকে আপনারা এটা দিতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু দিতে হবে প্রতি দেড় ঘন্টা অন্তর অন্তর বা নব্বই মিনিট বলি বা দুই ঘন্টা অন্তর অন্তর দিতে হবে, এবং শিশু অবশ্যই জেগে থাকতে হবে, শিশু যদি ঘুমায়া যায় তাহলে কিন্তু দেওয়া যাবে না। হ্যাঁ, কারণ শিশু জেগে থাকা অবস্থায় প্রতি দুই ঘন্টা অন্তর অন্তর এটা আপনাকে ব্যবহার করতে হবে। তার মানে এটা খুব টাফ একটা এক্সারসাইজ সত্যি। হ্যাঁ, এটা অনেকেই নিচ্ছেন, কিন্তু এটার এটার ব্যবহার এমন এত কঠিন যে এটা ইয়া করাটা, ইউজ করাটা খুব কষ্টসাধ্য হয়ে যায় আপনাদের জন্য। হ্যাঁ, আরেকটা হলো যে এটা লিফট করা যাবে না, মানে এক জায়গা থেকে ইয়া উঠাইয়া দিয়ে আবার এই হাতে দিবেন হবে না, মানে এইখান থেকে ইউজ করতেছেন করতেছেন আবার এখান থেকে ঘুরে আবার এই পিঠ হয়ে আবার এই হাতে চলে আসবে, মানে এটা উঠানো যাবে না, ঠিক আছে। এটা খালি গায়ে করতে পারেন শিশুর, বা শিশুর জামা পরা অবস্থায়ও কিন্তু এই ব্যায়ামটা আপনারা করতে পারেন, মনে রাখবেন। হ্যাঁ, এই ইয়াটা আপনারা করতে পারেন, তাহলে খালি গায়ে করতে পারেন এবং জামা পরা অবস্থায় করতে পারেন। এবং সময়সীমা হলো তিন মিনিটের মধ্যে এটা শেষ করতে হবে, তার মানে এটা শেষ করতে হবে কয় মিনিটের মধ্যে? তিন মিনিটের মধ্যে এটা শেষ করতে হবে, সেটা মনে থাকবে। আচ্ছা, তাহলে এই হলো ব্রাশিং প্রটোকল। এই যে যে ব্রাশটা, এই ব্রাশটার কিছু নিয়ম বললাম এবং এটা গুরুত্বটা বললাম এবং বললাম কাদের জন্য ইউজ করা যায়। তারপরে আমি আরেকটু রিভাইজ করতেছি আপনাদের জন্য। এটার নাম কি? Wilbarger brush.
থেরাপ্রেশার ব্রাশ বা বডি ব্রাশ, যাই হোক। আচ্ছা আচ্ছা, এই ব্রাশটা, এটা হলো মেইন ব্রাশটা। হ্যাঁ, এটার অনেকগুলো কপি মার্কেটে পাওয়া যায়, দেখবেন যে একটু ছোট ইয়া, তবে যাই হোক এই ধরনের ব্রাশটাই আসলে তারা বলে এটা হলো ব্রাশ, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ডাইজ ব্রাশ আর কি এটা, ঠিক আছে। এটা এই জিনিসটা মনে থাকবে, মনে রাখবেন। আর গুরুত্বপূর্ণ দিকটা হলো যে শারীরিক সচেতনতা বাড়াবে, স্পর্শকাতরতা দূর করবে, মনোযোগ বাড়াবে এবং ঘুমের সমস্যা দূর করতে সাহায্য করবে। তাহলে অনেকগুলো ইম্পর্টেন্ট কাজ কিন্তু এই ব্রাশটা করে থাকে যদি আপনি নিয়ম মেনে প্রয়োগ করতে পারেন। তাহলে নিয়মটা কি? নিয়মটা বললাম কি, এটা নিয়মটা কি, প্রতি দেড় ঘন্টা থেকে দুই ঘন্টার মধ্যে এটা ব্যবহার করতে হবে। এক দেড় থেকে দুই ঘন্টা, এটার প্রভাবটা থাকে এক থেকে দুই ঘন্টা, তার মানে এক থেকে দুই ঘন্টা পর পরই এটা ব্যবহার করতে হবে, মনে রাখবেন কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এটা ব্যবহার করতে হবে হাতে, দুই হাতে, দুই পায়ে এবং পিঠে, ঠিক আছে, ব্যবহার করা যাবে। কোথায় ব্যবহার করা যাবে না? মুখে ব্যবহার করা যাবে না, বুকে, গলায়, তলপেটে, পেটে ব্যবহার করা যাবে না। এই জিনিসটা মনে রাখতে হবে, ঠিক আছে। হ্যাঁ, এই জিনিসটা আপনারা ইয়া করবেন। এবং ব্রাশিংটা করার সাথে সাথে কিন্তু জয়েন্ট কম্প্রেশনটা দিতে হবে। হ্যাঁ, এটা আমি এরপরের ভিডিওতে আমি এটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। এটা কাদের, এটা কয় বছর? এটা দুই মাস বয়স থেকে একদম অ্যাডাল্ট যে অটিজম আছে, হ্যাঁ, অ্যাডাল্ট অটিজম ব্যক্তিদেরও এটা ব্যবহার করা যাবে, ঠিক আছে। আচ্ছা, এই জিনিসটা কি সময়সীমা তিন মিনিটের মধ্যে শেষ করতে হবে, তাহলে ক্লিয়ার আপনারা। আর এটা কি করতে হবে? হরাইজন্টালি ধরতে হবে, ভার্টিক্যালি ধরা যাবে না, মনে থাকবে। এবং ফার্ম প্রেশার দিতে হবে, লাইট টাচও না এবং দিও না, ফার্ম কম্প্রেশন, ফার্ম, ঠিক আছে। এই জিনিসটা মনে রাখবেন আর কি। হ্যাঁ হ্যাঁ, এবং দেওয়ার আগে আপনি নিজে অবশ্যই চেক করে নেবেন। আর এই জিনিসটা যেন ক্লিন হওয়া চাই, এটা যেন ক্লিন হওয়া চাই, এটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, নাহলে অ্যালার্জিক সমস্যা হতে পারে। তো এটি আজ এই পর্যন্তই, ব্রাশিং নিয়ে কথা বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।